আঙ্কেল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কি স্যার, আপনি সব কি বলছেন?
হ্যাঁ আঙ্কেল, আমি সত্যি বলছি, আমি আপনার মেয়েকে পছন্দ করি, সেজন্য আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
দেখেন স্যার, গরিব লোকের সঙ্গে মজা করতে নাই। কোথায় আপনি আর আমি কোথায়?
আঙ্কেল, আমি মজা করছি না, আমি সিরিয়াসলি বলছি। আমি গত তিন মাস যাবত আপনার দোকানে আসি শুধুমাত্র আপনার মেয়েকে দেখার জন্য। আমি আপনার মেয়েকে সত্যি পছন্দ করি।
আপনি এসব কি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি, আমি আপনাকে সেদিনই ভালোবেসে ফেলেছি যেদিন।
বাবুজি, চার টাকাটা দাও।
কি বললি, চায়ের টাকা? হ্যাঁ কি বলে? আরে তোরে কি কোনোদিন এই চায়ের টাকা আমরা দিছি নাকি যে তুই আমাদের কাছে টাকা চাইতেছিস?
দেখো বাবা, আমি মেহনতের টাকা চাইতাছি। এর আগেও তোমার কাছে পাঁচশো টাকা পাই, তুমি দাও না, আজকে টাকা দাও।
মনে হয় আজকের পর এই বুড়া আর এখানে চা বিক্রি করতে চাইতেছে না।
না না বাবা, আমি চা বিক্রি করতে চাই, এই জন্য তো টাকা চাইতাছি। এখন তোমরা যদি চায়ের টাকা না দাও তাহলে আমি কেমনে দোকানদারি করবো? হ্যাঁ, পেটে ভাত কেমনে দিব? আমার তো অনেক বড় ক্ষতি হয়ে যাইব।
বুঝতে পারছি, মনে হইতাছে এই বুইড়ার বাচ্চাটার হিসাব আজকেই করতে হবে।
হ, হিসাব কিতাব করে দে।
ভালোই ভালোই চুপচাপ টাকাটা উনাদেরকে দিয়ে দে।
দিতেছি আঙ্কেল, এনেন আপনার টাকা।
আর হ্যাঁ, আর একবার যদি উনাদেরকে পেরেশানি করিস না, এই শহরে থাকা তোদের জন্য হারাম করে দিব, কথাটা মনে রাখিস।
ঠিক আছে ভাইয়া, আমরা আসলে বুঝতে পারি নাই, সরি। চল।
বাবা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার লাগবে।
আঙ্কেল, ধন্যবাদ আমাকে না, আপনি আপনার মেয়েকে দিন। আপনার মেয়ে একটা মেয়ে হয়ে একাই দুইটা ছেলের সাথে লড়াই করার সাহস করেছে।
কেউ আমার বাবার গায়ে হাত তুলবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, সেটা কোনোদিনও সম্ভব না। সামনে যদি দশজনও থাকে তাও আমি তাদের সাথে লড়াই করব।
যে মেয়ে নিজের বাবার জন্য একাই দুইটা ছেলের সাথে লড়াই করতে পারে, একটাবার ভেবে দেখুন সে মেয়ে তার হাজবেন্ডের জন্য কি না করতে পারে। আর আমি কোথায় যেন শুনেছিলাম ওয়াইফ তার হাজবেন্ডের মধ্যেই বাবার রূপ দেখতে পায়।
দেখুন, আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন, তাই আপনাকে ধন্যবাদও দিয়েছি। একটা সাহায্যের জন্য আপনাকে তো আর বিয়ে করতে পারি না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কারো উপকারের জন্য কাউকে বিয়ে করা যায় না। তবে হ্যাঁ, আপনি যদি আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাহলে তো বিয়ে করা যায়, তাই না?
দেখুন, এইসব প্রেম ভালোবাসা আমি বুঝি না। আমার বাবা আমাকে যেখানে বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। আমার বাবার খুশিতেই আমার খুশি, বুঝতে পেরেছেন?
আপনি তো কিছু বলুন আঙ্কেল।
মাফ করবেন স্যার, এই বিয়ে হতে পারে না।
আঙ্কেল, আপনি অন্তত দুই তিনটা দিন চিন্তা করে দেখুন, তারপর না হয় আমাকে উত্তরটা দিবেন। আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বেটা, আজকে তো দুইটা বিয়ের প্রস্তাব পাইছিল, তুই রাজি হইতেছিস না কেন?
হুম, আমি তো বিয়ের জন্য রেডি।
কি সত্যি?
মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, ওকে আমার অনেক ভালো লাগে, আর বিয়ে যদি করতে হয় আমি ওকেই করব।
আচ্ছা বেটা, তুমি নিজে পছন্দ করে বিয়ে করো না অন্য কারো প্রস্তাবের মাধ্যমে তুমি বিয়ে করো? শুধু আমি চাইতেছি তুমি খালি বিয়েটা করো।
মা, মেয়েটা দেখতে অনেক সুন্দর, তবে ওর বাবা চায়ের দোকান করে আর ও ওর বাবাকে সাহায্য করে।
বাবা তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কত টাকার মালিক, আর একটা তুই চাওয়ালে মেয়েকে বিয়ে করতে চাইতেছিস।
মা, তাতে কি হয়েছে, কিন্তু আমার যেমন মেয়ে পছন্দ হয় ও ঠিক তেমনটাই।
আচ্ছা তুই যে ওই মেয়েকে পছন্দ করস, ওই মেয়েটা কি তোর পছন্দ করে?
মা, সেটা তো আমি জানি না, তবে আমি ওকে ভালোবাসা শুরু করেছি, আর বিয়ে যদি করতে হয় আমি ওকেই বিয়ে করব।
তাহলে ঠিকই আছে, তাহলে কালকে ওদের বাড়িতে যেয়ে বিয়ের কথা বলি, কি বলিস?
কিন্তু মা, আমি তো ওর বাড়ির ঠিকানা জানি না।
তাহলে যেখান থেকে ওই মেয়ের সাথে দেখা হয়েছিল তাহলে ওইখানেই নিয়ে যা।
ঠিক আছে মা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আসলে ভাই সাহেব, আমরা আপনার সাথে একটু জরুরি ভাবে কথা বলতে চাইছিলাম চাইছিলাম আপনাদের বাড়িতে যদি বসে কথা বলে ওটা ভালো হইতো।
কি বাড়িতে? মাফ করবেন, আমার বাড়িতে একটা মাত্র রুম, আমি আর আমার মেয়ে থাকি, আর আমার বাসাতে তেমন ভালো আরো নাই, আপনি করে বসতে দিব। যা কিছু বলার এখানে বলে ফেলান।
ঠিক আছে, আমি আমার ছেলের জন্য আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমার ছেলের জন্য প্রতিদিনই বিয়ের ঘর আসে, একটা থেকে আর একটা ভালো, কিন্তু আমার ছেলে না করে দেয়। আমার ছেলে আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে কোনো ডেটও করে নাই, ও শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে। শত শত মেয়েকে মানা করার পরে আপনার মেয়েকে দেখে ওর ভালো লাগছে, ও বলছে আপনার মেয়েকে বিয়ে করবে।
দেখেন বোন, আমার ক্ষমতা নাই আপনাদের সঙ্গে বিয়ের কথা বলার। আপনার ছেলের যখন আয়া প্রথম প্রথম আমার বলছে, আমি ভাবছিলাম মজা করতেছে, আর আপনার দেখে আমার বিশ্বাস হয়েছে আপনার ছেলে দিয়ে আমার মেয়ের বিয়া করাবে। হয়েছে কি, যতটুকু চাদর ততটুকু পা ফলানি, সেটা আমার বেশ ভালোভাবে জানি। এই জন্য দয়া করে আমাকে মাফ করে দিবেন, এই বিয়েতে আমি রাজি হম না।
আচ্ছা ভাইজান, আপনি কি আপনার মেয়েকে খুশি দেখতে চান না? আপনি কি চান না একটা ভালো ঘর, একটা ভালো ফ্যামিলিতে আপনার মেয়েটার বিয়ে হয়?
কোন বাবা না চা।
তাহলে আপনার কাছে সুযোগ আছে, তাহলে আপনি হ্যাঁ করছেন না কেন?
এখন আমি আর কি বলবো মা, তুই কিছু বল।
বাবা, তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। তুমি তো কখনো আমার খারাপ চাওনি, তুমি যা করবে ভালোই তো করবে, তোমার চাওয়াই আমার চাওয়া।
আমার না ডর করতেছে।
ভাইজান আপনি ডরাইবেন না, আপনার মেয়ে আমার বাড়িতে রাজরানী হয়ে থাকবে। এই সাতাশ বছর পরে আমার ছেলে কাউকে ভালোবেসেছে, তাহলে আপনার মেয়ের মাধ্যমে ভালো তো বিশেষ কোনো গুণ আছে, না হলে আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করে।
হ্যাঁ আমি রাজি।
জি, তাহলে আগামী শনিবার আপনার বাসায় আমরা আসছি।
জি আমাদের বাসায়?
যে মনে হোক আমরা বিয়ের কথা পাকা করতে নিশ্চয়ই আসবো।
ঠিক আছে।
আচ্ছা বাবা, এখন তো তুই খুশি?
হ্যাঁ মা, আমি আজকে অনেক খুশি। আজকে তুমি আমাকে আমার জীবনের সবচাইতে দামি গিফটটাই দিয়েছো।
তাহলে চল বিয়ের কাজটা শুরু করে দে।
ঠিক আছে।
তাহলে ভাই সাহেব আমরা আজকে আসি।
ঠিক আছে যান।
চল বাবা, বিয়ের ব্যবস্থা তো করা লাগবে।